হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা একটা নতুন গাড়ি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। যা হোক, গাজীপুর থেকে আশরাফ এন্টারপ্রাইজ থেকে আজকে এই মুহূর্তে আমরা একটা ভিডিও দিচ্ছি। যে ভিডিওটা বিগত আগে আমরা একবার দিয়েছিলাম, অর্থাৎ আমাদের নতুন গাড়ি, এটা নতুন গাড়ি রেডি হয়ে গেছে, চলে আসছে অলরেডি। তো সেই হিসাবে আমরা এই গাড়িটা দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটা আমরা সান্দি কোম্পানি মিনি বোরাক থ্রি হিসাবে পরিচিত, অর্থাৎ এটা ডাবল সিটের গাড়ি এবং সর্বোচ্চ মানের গাড়ি। তো এই এই গাড়িটা চার ব্যাটারিতে আমরা রেডি করেছি ইনশাল্লাহ। চার ব্যাটারি গাড়িটা আটচল্লিশ ভোল্ট, এটা ছয় জন বসতে পারে, পিছনে দুইজন, মধ্যে দুইজন, সামনে দুইজন, টোটাল ছয় জন প্যাসেঞ্জার চালক সহ ছয় জন বসতে পারে। তো এটার মূল আকর্ষণ হলো আমাদের এই গাড়িটা অনেক একটু বড়, এবং সবচেয়ে ইয়ে হলো মধ্যে যে লোকগুলা বসবে, অর্থাৎ যাত্রীরা বসবে, তারা কিন্তু ইচ্ছে করলে দুই দিকে মুভ করে বসতে পারবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা পিছনের দিকে যদি এভাবে বসতে চায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনাসামনি অনেক জায়গা এভাবে বসতে পারবে যাত্রী, পিছনের যাত্রী এবং মধ্যের যাত্রীগুলো এভাবে বসতে পারবে। আর মধ্যের যাত্রীগুলো যদি বসতে চায় যে আমি সামনের দিকে মুভ করে বসবো, তাহলে কিন্তু এইরকম ভাবে সামনের দিকে মুভ করে সবাই বসতে পারে। চালক, মধ্যের যাত্রী এবং পিছনের যাত্রী সবাই সামনের দিকে মুভ করে বসতে পারবে। এটা অনেক ভালো মানের একটা গাড়ি, উন্নত মানের একটা গাড়ি। গাড়িটা অনেক মানে আমি আপনাদেরকে কি বলবো, এটা একদম চয়েসফুল একটা গাড়ি। যাই হোক, আমি এই গাড়িটা আমরা বিগত আগে আমরা একটা গাড়ি বিক্রি করেছি, আজকেও ইনশাল্লাহ আমরা বানানোর সাথে সাথে আমার এক ভাই আসছে, এই গাড়িটা নিবে, তো এই গাড়িটা পছন্দ করছে, আমরা কিন্তু এই গাড়িটা ইনশাল্লাহ বিক্রি করে ফেলছি। এটার আরেকটা মূল আকর্ষণ হলো এটা কিন্তু মোটা চাকা, অন্যান্য গাড়িগুলো আমাদের চিকন চাকা, আর এটা কিন্তু মোটা চাকা। আপনাদেরকে আগেও দেখানোর চেষ্টা করেছি, এখনো আবার দেখানো। এই যে দেখেন চাকাগুলো অনেক মোটা, হ্যাঁ মোটা এবং টেকসই, অনেক উন্নত মানের চাকা। যা হোক, আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন একটা ক্যানোপি লাগাইছি, অনেক উন্নত মানের ক্যানোপি, সবকিছু মিলে এটা একশো একশো একটা গাড়ি, অনেক উন্নত মানের গাড়ি। এই গাড়িটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা তিনটা কালারে এই গাড়িটা আমাদের কাছে বিভক্ত। একটা হলো খয়েরি লাল কালার, আর একটা হলো ব্লু কালার, আর একটা হলো সবুজ কালার। তো বন্ধুরা, আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন, তিনটা কালারের যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে। তো আপনারা যদি চান চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে এখন সামনের ফ্রন্ট পার্ট দেখানোর চেষ্টা করতেছি। এটা অরিজিনাল গাড়ি, এটা সান্দি কোম্পানির, দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটা গাড়ি। এই যে মোটা চাকা, এই যে দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের চাকা।
সবকিছু মিলে ইনশাল্লাহ পারফেক্ট একটা গাড়ি। তো বন্ধুরা আপনারা এই গাড়িটা চাইলে এই গাড়িটা আমাদের আশরাফ এন্টারপ্রাইজে পাবেন, গাজীপুরের মধ্যে একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে এই গাড়িটা আছে। এই গাড়িটা ইনশাল্লাহ আশরাফ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। বর্তমানে এই গাড়িটার প্রাইস হলো দুই লক্ষ টাকা। আপনারা যদি চান এই গাড়িটা আশরাফ এন্টারপ্রাইজ থেকে দুই লক্ষ টাকা প্রাইসে এই গাড়িটা পেয়ে যাবেন। এটা ভালো মানের চার ব্যাটারি এবং ছয় সিটের গাড়ি। বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা দান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।